অপরাধমূলক কর্মকাণ্ডে জামায়াত সহ অন্যরা জড়িত থাকলেও গণমাধ্যমের চোখে পড়ে শুধু বিএনপিকে। দেশে কোনো রকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করলে তা শক্ত হাতে মোকাবেলা করা হবে। একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে দেশি বিদেশি বিনিয়োগকারীরা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশি জাতীয়তাবাদের তাত্ত্বিক বিশ্লেষণ, নাগরিক ও জাতিবাদী জাতীয়তাবাদের সংকট শীর্ষক বইয়ের উপর আলোচনা সভা। অনুষ্ঠানে বিএনপি নেতারা অভিযোগ করেন, দেশে কোনো অপরাধ সংঘটিত হলে মিডিয়া শুধু বিএনপিকে দোষ দেয়, অথচ দেখা যায় এসব অপরাধে জামাত সহ অন্য দলের সমর্থকরাও জড়িত।
আপনি ভালো, সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না, বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে, জামাতের লোকও জড়িত আছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না।
বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পেছনে জাতীয়তাবাদই ছিল মূল মন্ত্র।
কেবল সংখ্যালঘিষ্ঠকেই দমন পীড়ন নিপীড়ন করা হয়নি, বরঞ্চ রাজনৈতিক ভিন্নমতকে চরম নির্যাতন, নিপীড়ন, হত্যা, এমনকি ধর্ষণ এবং গুমের মাধ্যমে নির্বাসনে দিয়ে একদলীয় স্বৈরশাসন কায়েম করা হয়েছিল এই বাংলাদেশ।
এদিকে বিকেলে দলের মহাসচিব সহ শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেন দেশের এগারো জন ব্যবসায়ী প্রতিনিধিরা। পরে সাংবাদিকদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামীতে যারা দেশে বিনিয়োগ করতে চায় তারা সবাই নির্বাচনের অপেক্ষায় রয়েছে।
নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়ে তাদের যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে, একটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে।
Ajit Sarkar, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একুশ, রংপুর তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ দিনভর রংপুর তিন আসনের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলেছি, তুলে ধরেছিলাম তাদের প্রস্তুতি সম্পর্কে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে ঘনিয়ে এসেছে। আপনার দল বিএনপি থেকে মহানগর এবং জেলা কমিটির এই আসনে চার থেকে পাঁচজন মনোনয়ন প্রত্যাশা করছেন, তাদের মধ্যে আপনিও একজন। এরই মধ্যে গণসংযোগ শুরু করেছেন, মানুষের সাড়া কতটা পাচ্ছেন এবং কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে স্বপ্ন নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে যে আমেজ তৈরি করেছে, সে আমেজকে আরও আনন্দ ঘনমুক্ত করার জন্য আজকে ডিবিসি এক্সপ্রেসকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর পাশাপাশি আপনি যে কথাটি বললেন যে আসলে বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, আমরা নির্বাচনের জন্য প্রিপারেশন নিচ্ছি। দলে প্রার্থী থাকবেই, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের হাইকমান্ড বিচার করবেন যে দলে কাকে দেওয়া যায়, কার জনপ্রিয়তা আছে, কার জনসংযোগ আছে, কার জনগণের সাথে সম্পৃক্ততা আছে। সেই হিসাবেই দলের চেয়ারম্যানের উপর দায়িত্ব থাকলো এটি। আর আমি আমার কাজ করছি। আমি মনে করি যে এই রংপুর সদর উপজেলা, এটি কিন্তু রংপুর সদর উপজেলার একটি ইউনিয়ন আমরা এখন আছি। রংপুর তিন আসনের সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে এই রংপুর সদর উপজেলার এই আসনটি। এই জন্য আমি বলবো যে এখানে আপনার কোনো ভালো ডিগ্রি কলেজ নাই, খেলার কোনো মাঠ নাই, কোনো স্বাস্থ্য কেন্দ্র নাই। এখানে একটি লোক যদি অসুস্থ হয় তাকে এখান থেকে রংপুর মেডিকেল নিয়ে যেতে যেতে তার অবস্থা অবশ্যই খারাপ হয়ে যায়। তা আমি মনে করি যে ইনশাল্লাহ আমি সকল রংপুর বিভাগের আমাদের যে আসনগুলি আছে তার থেকে এখন রংপুরের এই ছয়টি আসন, রংপুর জেলা ছয়টি অনেক উর্বর এবং সুন্দর।
জনাব লাকু, আমরা দেখেছি একাধিক প্রার্থী থাকায় প্রচার প্রচারণা সরগরম হয়ে উঠেছে, এটি আসলে বলার অবকাশ নেই। আপনার কাছে সুনির্দিষ্ট করে জানতে চাই, এই যে চার পাঁচজন প্রার্থী তারা মনোনয়ন চাচ্ছে, তাদের মধ্যে আপনি একজন, দল কেন আপনাকে মনোনয়ন দিবে?
দল এই কারণে আমাকে মনোনয়ন দিবে যে আমি দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলাম, আমার দশ বছরের সাজা হয়েছিল। পাকিস্তানের পাক হানাদার বাহিনীর হাতে আমার পিতা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমি ছোটবেলাতে রাজনীতির সঙ্গে জড়িত, আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমি মনে করি যে এই রংপুর মহানগর এবং জেলায় এমন কোনো আন্দোলন সংগ্রাম নাই যেখানে আমার পদার্পণ নাই, যেখানে আমার নেতৃত্ব নাই।
আপনাদের এই মনোনয়ন কেন্দ্রিক দ্বন্দ্ব কোন্দল তো কিছুটা রয়েছেই, সেগুলো আসলে কিভাবে নিরসন করবেন নির্বাচনের আগে?
মনোনয়ন কেন্দ্রিক দ্বন্দ্ব নেই, আমাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে। আমরা কে কতটা জনগণের কাছাকাছি যেতে পারি সেই প্রতিযোগিতা চলছে। আর সর্বোপরি আমি এর আগেও বললাম যে কার জনপ্রিয়তা বেশি, কার সাথে জনগণের সংযোগ আছে, জনগণ কাকে চায়,
দল হয়তো সেটি বিচার বিশ্লেষণ করবে। আসলে রংপুর তিন আসন আমরা দেখেছি একানব্বই পরবর্তী এই আসন সবসময় এরশাদ পরিবারের দখলে ছিল, ফলে আমরা দেখেছি সবসময় বহিরাগত জনপ্রতিনিধি এই অঞ্চল শাসন করেছে। আগামীতে আপনি নির্বাচিত হলে এই এলাকার মানুষের জন্য কি প্রতিশ্রুতি দেবেন?
আসলে একানব্বই পরবর্তীতে একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল তারপরে কিন্তু কোনো নির্বাচন সঠিক, দুই হাজার আট সাল থেকে বিশেষ করে আমি বলবো যে তেমন কোনো নির্বাচন কিন্তু এখানে ভালোভাবে হয়নি। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে তিন তিনটি নির্বাচন ছিল, একটি ভোটারবিহীন নির্বাচন, বিশেষ করে দিনের ভোট রাতে রাতে হয়েছে। একশো তেপ্পান্ন জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে এই সারা বাংলাদেশে। তো আমি মনে করি যে দীর্ঘ সময় পার হয়ে গেছে, আমরা এই রংপুর জেলার জনগণকে, রংপুর মহানগরের জনগণকে, রংপুর সদর তিন আসনের জনগণকে আমরা মনে করি যে তাদের মধ্যে পরিবর্তন এসেছে এবং তারা মনে করে যে বিএনপিকে আগামীতে ভোট দিলে এই রংপুরের উন্নয়ন, অবহেলিত রংপুরের উন্নয়ন হবে।
খুব সংক্ষেপে যদি বলেন যে আপনার দল এই এলাকার মানুষকে নিয়ে কি পরিকল্পনা করছে আগামী দিনে?
আমার দল মূলত এই এলাকার মানুষকে নিয়ে অনেক সুন্দর চিন্তাভাবনা করছে। এখানে সামাজিকভাবে আমরা অগ্রগতি উন্নয়ন করব, আমরা রাস্তাঘাট নতুন নতুন তৈরি করব, আমরা যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। রংপুর জেলাকে, রংপুর নির্বাচনী এলাকাটাকে চারটি ভাগে ভাগ করে আমরা সর্বস্তরের জনগণের কাছে তাদের পরামর্শ শুনবো, কিভাবে কি করলে এই এলাকার জনগণের উন্নয়ন হবে, উন্নতি হবে, এই এই উন্নয়ন হবে এবং এই রংপুর একটি শক্তিশালী নগরীতে পরিণত হবে।
আমরা আসলে অতীতেও দেখেছি প্রতিশ্রুতি এবং পালা বদলে কেবলই রংপুর এই তিন আসনে মানুষ প্রতারিত হয়েছে, যেটি হয়তো আগামী দিনে হবে না। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আগামীকাল থাকবে রংপুর চার আসনে, তুলে আনবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতির কথা, প্রতিশ্রুতির কথা, জানবে ভোটারদের ভোট কেন্দ্রিক ভাবনাও। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। স্থানীয় সময় রবিবার আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতির ঘোষণা দিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধান পুনরুজ্জীবিত করতেই এই পদক্ষেপ। এর মধ্যে প্রথম ঘোষণা আসে কানাডার পক্ষ থেকে। এরপর অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়।
বৃহস্পতিবার গাজায় নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতি ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে খসড়া প্রস্তাব দেয় পনেরো সদস্যের নির্বাচিত দশ সদস্য দেশ। তবে চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিলেও ষষ্ঠবারের মতো ভেটো দেয় স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র। এতে ভেস্তে যায় গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। স্থানীয় সময় রবিবার এক ভিডিও বার্তায় দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, গাজায় চলমান মানবিক সংকট, ক্ষুধা আর মৃত্যুর ভয়াবহতা চরমে পৌঁছেছে, তাই এখন শান্তি প্রয়োজন।
The Israeli government's relentless and increasing bombardment of Gaza.
আজ আমরা ফিলিস্তিনি ও ইসরায়েলি জনগণের জন্য একটি ভবিষ্যতের প্রতিশ্রুতি দিচ্ছি, যা শান্তির একটি বাস্তব সম্ভাবনাকে বাঁচিয়ে রাখবে। ফলে আমি স্পষ্টভাবে বলছি, যুক্তরাজ্য ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে।
Thousands have been killed.
British প্রধানমন্ত্রী জোর দিয়ে আরও বলেন, এই সিদ্ধান্ত হামাসের জন্য কোনো পুরস্কার নয়।
Are utterly intolerable.
এই সমাধানের সুস্পষ্ট বার্তা হল, সন্ত্রাসের কোনো ভবিষ্যৎ নেই, তাই হামাসেরও কোনো ভবিষ্যৎ থাকতে পারে না। আগামী সপ্তাহে হামাসের অন্যান্য নেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে।
This death and destruction.
এদিন একই সাথে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কানাডা ও অস্ট্রেলিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আগেই এ ঘোষণা দেয় তারা। Hasna Akter, D B C news desk.
যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান শুল্ক উত্তেজনার মধ্যে দেশবাসীকে স্বদেশি পণ্য কেনার আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণে মোদী দেশবাসীকে অনুরোধ করেন এমন পণ্য ব্যবহার করতে যা দেশের যুব সমাজের পরিশ্রমে তৈরি হয়েছে। এই বার্তা এলো এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে এবং নতুন এইচ ওয়ান বি ভিসার আবেদনে ধার্য করেছে এক লাখ মার্কিন ডলারের ফি। নরেন্দ্র মোদী আরও বলেন, স্বাধীনতা আন্দোলনে স্বদেশীর যে ভূমিকা ছিল, আজ তাই হতে পারে দেশের আর্থিক স্বাধীনতার চাবিকাঠি। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।